বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের একটুখানি সময় নষ্ট করার জন্য। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। তো টাইটেল দেখেই তোমরা বুঝতে পারছো আমি কী টপিকটা নিয়ে এসেছি। গোলাপ গাছের দুটো ঘরোয়া জিনিস যেটা ফেলে দিই আমরা, তো ওটা ফেলে না দিয়ে গোলাপ গাছে দিয়ে দেখো আর তারপরে রেজাল্টটা দেখো। তো প্রথমে আমি গোলাপ গাছের এই টবের নিচটা মাটিটা, সাইডের মাটিগুলো একটু খুঁড়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এরকম ঝুরঝুরে থাকলে তবেই দেবা, বেশি মানে কাদা কাদা থাকলে দেওয়া যাবে না। তো খুঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আগেই খুঁড়ে নিয়েছি, তোমাদের আবার একটু খুঁড়ে দেখালাম। তো এরকম মাটির মধ্যে দিতে হবে দুটি ঘরোয়া জিনিস। এক হচ্ছে এই যে চা পাতা, যেটা আমরা ফেলে দিই চা বানানোর পর আমরা যেটা ফেলে দিই। তো আমি এই চা পাতাটাকে ব্যবহার করা চা পাতা এটা ধুয়ে আর শুকিয়ে আবার ঝরঝরে করে রেখেছি। তো এটা গাছের গোড়ায় দেবে, সাইডে সাইডে দিয়ে দেবে, এতে প্রচুর পরিমাণে নিউট্রিশন পাওয়া যায়, বেশি দিলেও ক্ষতি নেই। তো আমি সবগুলো গোলাপ গাছের গোড়ায় এই চা পাতা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চা পাতা দিয়ে দিচ্ছি। তো চা পাতা দিয়ে দিয়েছি। তো এবার আমি দেব এই দেখো ডিমের খোসা শুকিয়ে একটুখানি হাত দিয়েও তুমি একটু ইয়ে করে নিলেও গুঁড়ো হয়ে যাবে, কিংবা মিক্সিতে একবার ঘুরিয়ে দিলে এটা মোটামুটি গুঁড়ো হয়ে যাবে। তো এটাও গাছের জন্য খুবই ভালো উপকারী, বিশেষ করে গোলাপ গাছের জন্য এটা খুবই উপকারী। তো আমি সব গোলাপ গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি, সাইডে সাইডে করে দিয়ে দিচ্ছি। এটা গাছে গাছের গ্রোথের জন্য খুবই ভালো। তো এবার আমি সাইডের মাটিগুলো একটু খুঁড়ে মিশিয়ে দেবো।
তো আমার মেশানো হয়ে গেছে। এবার অল্প করে আমি জল দিয়ে দেবো, বেশি না, অল্প করে জল দিয়ে দেবো, কেননা গাছের গোড়া অলরেডি ভেজাই আছে, বেশি জল দেওয়া যাবে না। তো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো তোমরাও বাড়িতে এই জিনিসগুলো ফেলে না দিয়ে গাছে দিয়ে দেখবে, বিশেষ করে গোলাপ গাছে। তো তোমার তারপরে রেজাল্টটা দেখবে আর আমাকে জানাবে। তো আমার এই ভিডিওটা আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আরও অনেক কিছু গাছের নতুন নতুন ঘরোয়া টিপস তোমাদের বলে দেবো, যে কম খরচে তোমরা গাছ লাগিয়ে গাছের শোভা, ফুলের শোভা দেখতে পারবে। তো আমার ভিডিওটা দেখে সময় নষ্ট করার জন্য ক্ষমা চাইছি। তো আজকের মতো এইটুকুই, টাটা, সবাই ভালো থেকো।